সুপ্রিয় জব প্রত্যাশী, আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটা নিয়োগ প্রকাশ হয়েছে, যেটা হচ্ছে ব্র্যাক নিয়োগ বিজ্ঞপ্তি, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন এসএসসি পাশে। তো চলুন বিস্তারিত দেখে নেন। জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক। প্রতিষ্ঠানটি quality control A F H C M P বিভাগে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগে এগারো মে প্রকাশ করেছে এই বিজ্ঞপ্তি। আগ্রহী প্রার্থীরা আগামী আঠারো মে তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম হচ্ছে ব্র্যাক এনজিও, পদের নাম ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, বিভাগ কোয়ালিটি কন্ট্রোল, পদের সংখ্যা নির্ধারিত নয়। চাকরির ধরন হচ্ছে চুক্তিভিত্তিক, বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রাপ্য হবে। কর্মস্থল হবে কক্সবাজার। যোগ্যতা এসএসসি অথবা এইচএসসি পাস হতে হবে। ন্যূনতম এক বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠারো মে দুই হাজার পঁচিশ। যারা আগ্রহী রয়েছেন তারা এই পদে আবেদন করতে পারেন। বিভিন্ন জব অ্যালার্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকল জবের নিয়োগ এখানে ইনশাআল্লাহ পাবলিশ করা হবে। সকলের জন্য শুভকামনা রইল।